দেখুন, আজকে রাতের জন্য আমি একদমই প্রস্তুত না। আপনি কি আমায় একটু সময় দেবেন?
সদ্য বিয়ে করা নতুন বউয়ের মুখ থেকে এমন কথা শুনে রাতুল সাহেবের মুখ শুকিয়ে গেল। মনের মধ্যে সশব্দে যেন কতগুলো তোলপাড় শুরু হয়েছে। একে তো বেশি বয়সে বিয়ে করেছেন, তার উপর বিয়ের আগে পাত্রীর সাথে কথা বলার সুযোগ পাননি। যদিও তিনি বারবার বলছিলেন তার মামাকে কিছুটা সময় দিতে, কিন্তু মামা এক কথার মানুষ, তার এক কথা, বয়স 30 পার হয়েছে সেই কবে, আর কয়দিন এইভাবে কাটাবি, ভালো ঘরের মেয়ে যদি হাতছাড়া হয়ে যায়। রাতুল ঘামছে শুধু, মাথার উপর ফ্যান চলছে, তাও যেন গোসল করিয়ে দিচ্ছে ঘাম। রাতুলের বারবার মনে হচ্ছে তার বউয়ের কি কোনো অ্যাফেয়ার ছিল? তার লাইফ কি গল্প সিনেমার মতো হয়ে যাচ্ছে নাকি? মা বাবা গত হওয়ার পর থেকে রাতুলের দেখাশোনা মামাই করেছে। রাতুল গম্ভীর টাইপের হলেও বাস্তবতা বোঝে। ঘুমটা দেওয়া বউয়ের দিকে তাকিয়ে থেকে কিছু না বলে বারান্দায় চলে গেল। সে মামাকে কল দিয়ে বলতেই মামা খেকিয়ে উঠলেন। রাতুল হতাশ হয়ে রুমে এসে গম্ভীর ভাব নিয়ে বলল, তোমার কি কোনো সমস্যা আছে আজ?
না, তেমন কোনো সমস্যা না।
তাহলে?
এদিকে আসুন না একটু।
নীরা ঘুমটা তুলে বসল। সাবলীলভাবে একে একে সিফটিপিনগুলো খুলতে লাগলো শাড়ির। রাতুল মুগ্ধ হয়ে তাকিয়ে আছে, এত সুন্দর লাগছে কেন নীরাকে আজ? যেদিন দেখতে গিয়েছিল তার থেকেও সুন্দর, মেকআপের কারণে হয়তো।
এদিকে আসতে বললাম, আমাকে একটু হেল্প করুন।
হ্যাঁ।
এই যে মাথায় এতগুলো ক্লিপ করা, এগুলো সব এক এক করে খুলুন তো।
আমি?
হ্যাঁ হ্যাঁ, পারবেন, তাড়াতাড়ি করুন, গোসল করবো আবার আমি।
রাতুল বোকার মতো বসে বসে নীরার ক্লিপ খুলছে আর হাতে দিচ্ছে। নীরা সেগুলো এক এক করে গুনে গুনে রাখছে।
24টা হলো। এবার হাতের আঙুল দিয়ে আলতো করে চুলগুলো জট খুলুন তো। আমার চুলের 12টা বাজিয়ে দিল এরা। বিয়ে বলে কি এত সাজা লাগবে নাকি?
নীরা আপন মনে বকছে, রাতুল চুল খুলছে আর হতভম্বের মতো শুনছে। একটু আগে বলা কথাটার সাথে এই বলা কথাগুলোর মিল নেই। রাতুলের মাথায় এখনো আগের কথাটাই ঘুরছে। নীরা উঠে তাওয়াল নিতে নিতে বলল,
রাতুল সাহেব শুনুন, আমি কিন্তু মোটেই এত সুন্দরী না। এই যে গোসল করে আসবো এখন, তখন চিনতেই পারবেন না আর। প্লিজ তখন আবার রুম থেকে দৌড়ে পালাবেন না যেন। হুম।
রাতুল ঘাড় কাত করে সম্মতি দিয়ে ভেবাচাকা খেয়ে বসে রইল। নতুন আরেকটা চিন্তা যোগ হয়েছে, নীরার ফ্যামিলি কি তবে ঠকিয়েছে? আগে একবার দেখেছে, তখনও তাহলে পার্লার থেকে সাজিয়েছিল। রাতুল আল্লাহকে ডাকতে লাগলো, না জানি অরিজিনাল নীরা দেখতে কেমন। কালো হোক সুন্দর হোক তাতে সমস্যা নেই, শুধু দেখতে মায়া হলেই হবে। একটু পর নীরা বেরিয়ে আসলো একটা সুতি শাড়ি পরে, একদম তরতাজা ফুলের মতো লাগছে তাকে। রাতুলের মনের সব ভয় হাওয়ার মতো মিলিয়ে গেল। মেয়েটা আদতেই সুন্দর, মায়াময়ী সুন্দর, এর সাথে সাদা কালোর প্রভেদ চলে না। সুন্দর মানে সে রংবিহীন সুন্দর। আচ্ছা বলনি তো তোমার কি সমস্যা?
আমি প্রেগনেন্ট।
মানে?
এটা ভাবেননি?
মানে এটা কেন ভাববো?
ও হ্যাঁ, আপনি ভাবছেন আমার কোনো রিলেশন চলছে?
হ্যাঁ।
আপনি ভুল। চিন্তা ভাবনা এমন লেম হলে হবে?
রাতুল সহজ স্বীকারোক্তি দিল।
এরপরে বলেন, আপনার কি মনে হয় আপনাকে অপছন্দের কারণ আছে?
তাহলে কি তোমার আমাকে পছন্দ না?
এডুকেটেড, ভালো জব, একটা সুন্দর বাড়ি, দেখতে শুনতে মাশাল্লাহ, ভদ্র, এসব তো মায়ের মুখে শুনে শুনে মুখস্থ। আর কিছু?
আছে বই কি। আমার বয়স তুমি কি জানো আমাদের বয়সের তফাৎ?
মাত্র 9 বছর, রাইট?
হুম।
আপনি জানেন আমার সবচেয়ে সুন্দর ফ্রেন্ডের হাজব্যান্ড মিনিমাম 40 পার করেছে, মাথার অর্ধেক চুল মিলিয়ে গেছে। দেখি আপনার আছে কিনা?
নীরার হাতের মুঠোয় রাতুলের চুল। রাতুল হতবাক হয়ে যাচ্ছে নীরার কাণ্ড দেখে। মামা কি ইচ্ছে করেই তাকে নাজেহাল করার জন্য এমন একটা মেয়েকে বিয়ে করিয়েছে?
না, চুল ঠিক আছে। তাহলে বলুন সেই হিসাবে আমি লাকি? আপনি মাত্র 30 পার করেছেন। আর এ এমন কি?
তাহলে সমস্যাটা কি নীরা?
সমস্যাটা হলো প্রেম।
রাতুলের অসহায় মুখ দেখে নীরা হেসে পাশে বসল। আবার প্রেম? বললে যে রিলেশন নেই।
প্রেম মানে আমাদের পারস্পরিক ভালোবাসাটা। এখনও কি আমাদের মাঝে কোনো প্রকার টান, মায়া, প্রেম জাতীয় কিছু এসেছে? এসব কিছু ছাড়াই আমি আমাকে কি করে আপনার হাতে তুলে দিই? শুধুমাত্র মোহের বশে নাকি শারীরিক আবেদনে?
রাতুল তাকিয়ে রইল নীরার দিকে। রাতুল তাকিয়ে রইল নীরার দিকে। সত্যিই তো, তাদের মাঝে তো প্রেম নেই। মায়াটা তো সময়ের ব্যাপার। নীরাকে তার ভালো লেগেছে দেখেই সেটাকে মোহ বলা যায়, সেটা মোহ ধরা যায়। কিন্তু ভালোবাসাটা তো সময়ের সাথে সাথেই প্রকাশ পায়। সেই সময়টুকুন কত সময় তা সে জানে না। আবার সে যেভাবে ভালোবাসবে, নীরা কি সেভাবে বেসে উঠতে পারবে কিনা এই প্রশ্নও থেকে যাচ্ছে। শরীর দিয়েই একটা ভালোবাসার স্বপ্ন শুরু করতে হবে, এটা ভাবতেই ভয় লাগলো রাতুলের।
দেখুন রাতুল সাহেব, আপনাকে দেখে যে কারো তাক লেগে যাবে, ট্রাস্ট মি। প্রথম যেদিন আমাকে দেখতে গিয়েছিলেন মামার সাথে, আড়ালে দেখে আমারও ভালো লেগেছিল। আপনাকে বিয়ে করার জন্য যে কারোই মন আনচান করবে, আমারও করেছে, শুধুমাত্র আপনাকে দেখে। তাহলে ভাবুন আপনার কাছে আসার জন্য আমার কেমন উদ্গ্রীবতা।
তবুও সময় চাইছি, কারণ আমি আমাদের সুন্দর সম্পর্কটা ধীরে সুস্থে সাজাতে চাই, একদম নিশ্চিন্ত হয়ে, বুঝলেন?
শরীর দিয়েই কেন শুরু হবে, প্রেম দিয়েই শুরু হোক সব।
ধরুন আপনার সাথে আমার প্রেম থাকলে একটা চিন্তা হতো, বিয়ে হবে কি না হবে না, স্বপ্নগুলো সত্যি হবে কি না, কিন্তু আমাদের তো তা ছিল না, সোজা বিয়েটাই হয়ে গেল। ব্যাস, একদম নিশ্চিন্ত আমি। এবার নিজের জিনিস যেমন খুশি ইউজ করব। সুন্দর না?
নিশ্চিন্ত বলতে? নীরার মুখে এমনভাবে কথাগুলো বের হচ্ছে, রাতুল হাঁ করে শুনছে আর হাসছে।
কি?
খুব বেশি সুন্দর, যতটা ভয় পাচ্ছিলাম তার থেকেও বেশি।
ভয় পেয়ে গিয়েছিলেন নাকি, তাই না প্রথমে?
তুমি, যাক আমি সরি, এই কথাগুলো আমার বলা উচিত ছিল। আসলে কি অদ্ভুত তাই না? মন ছোঁয়ার আগেই আমরা শরীরে ডুবে বসে থাকি। এই সময়টুকু আমারই দেওয়া উচিত ছিল তোমাকে। একটা অচেনা অজানা মেয়ের ভেতরকার রহস্য উদ্ঘাটন করার আগেই আমরা তার গায়ের গন্ধ খুঁজতে ব্যস্ত হয়ে পড়ি।
ভয় পেয়ে গেছিলেন তাই না প্রথমে?
ভীষণ। আমার সাদাসিধে জীবন নীরা, একা একা মানুষ। ক্যারিয়ার নিয়ে এতই বিজি ছিলাম যে আর কিছু গা ঘেঁষেনি। ক্যারিয়ার নিয়ে এতই সিরিয়াস ছিলাম যে আর কিছু গা ঘেঁষেনি। দাম্পত্য বা সংসার কেমন হয় আমি জানি না। মা বাবা ছিলেন না তো ভয়ে ছিলাম, কে আসবে জীবনে, কেমন হবে, এই ভয়েই বয়স পেরিয়ে গেল। অ্যাট লাস্ট মামা হুট করেই এসব করে বসলেন। রাগ হয়েছিল তার উপর প্রচুর।
এখনো মামার উপর তাহলে ক্ষেপে আছেন?
না তা নয়, একটু আগে অবধি ছিলাম। মনে হয়েছিল মামা আমাকে জব্দ করার জন্য তোমাকে জুটিয়েছে।
কি?
না মানে এখন ঠিকঠাক সব।
শিওর?
সব মেঘ কেটে গেছে। এবার একটা স্বচ্ছ আকাশ খোলার দিন আসবে। সেই দিনে আমাদের ভালো লাগা ভালোবাসার এক এক সূত্র তৈরি হবে। তারপর হুট করেই আমি তোমার মায়ায় বাধা পড়ে যাব, তুমি টেরও পাবে না। নীরা রাহুলের হাতটা শক্ত করে ধরল। এই হাত নিজস্ব অধিকারে ধরা, নতুন একটা শুরুর জন্য ধরা।